নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি সর্ষে পোস্ত পাবদা। তো চলুন আর দেরি না করে ঝটপট এই টেস্টি রেসিপিটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো পাবদা মাছের এই রেসিপিটা বানানোর জন্য আমি ফ্রেশ টু হোম থেকে পাবদা মাছ অর্ডার করে নিয়েছিলাম। আপনাদেরকে আগেই বলেছি, আমাদের এখানকার লোকাল মার্কেটে কিন্তু এরকম ফ্রেশ পাবদা মাছ কিন্তু পাওয়া যায় না, তাই অগত্যা ফ্রেশ টু হোম থেকেই আমি অর্ডার করে নিয়েছিলাম। তো এখানে ওই পাঁচশো গ্রাম মতন পাবদা মাছ আমি অর্ডার করে নিয়েছিলাম। দেখুন মাছগুলো কিন্তু একদম ফ্রেশ। তো মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নেব। তো মাছটা বানানোর জন্য এখানে আমি চার পিস বড় সাইজের পাবদা মাছ নিয়েছি, কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি সর্ষে পোস্ত বাটা, অর্থাৎ পোস্ত বাটা আর সর্ষে বাটাটা আলাদা করে বেটেছি, ধনে পাতা, হলুদ গুঁড়ো, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো। তো দেখুন মাছটাকে একটুখানি দেখতে সুন্দর করার জন্য প্রথমেই ওপর দিয়ে একটু হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে মাছগুলোতে এবার একটু মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, পাবদা মাছ খেতে তো আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন ভালো করে কিন্তু আমি মাছের লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর মাছগুলো যাতে না ফাটে তার জন্য ওপর থেকে কাঁচা সর্ষের তেল এইভাবে মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেল মাখালে কিন্তু মাছগুলো ফাটে না। তো রান্নাটা সর্ষের তেলে করব, তাই জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে মাছগুলোকে ভেজে নেব। আর পাবদা মাছ কিন্তু কখনোই বেশি ভাজতে নেই, হালকা করে ভাজতে হয়। তো দেখুন ভেজে নিচ্ছি। তো ফাইনালি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম, তাহলে কি হবে, তেলটা ছিটকবে না। তো এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এবার লো ফ্লেমে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর ওই একই সাথে দিয়ে দেবো পোস্ত বাটা। এখানে টু টেবিল স্পুন পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্তটাকে একটু মিহি করে ভালো করে বেটে নিয়েছিলাম। তো পোস্তটা দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর অয়েল কিন্তু অলরেডি রিলিজ করতে আরম্ভ করেছে। আর সামান্য একটু জলও দিয়ে দিলাম। তো জল তো প্রথমেই দিয়ে দিয়েছিলাম, তো গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার ওপর থেকে দিয়ে দিলাম টু টিস্পুন মতন। এখানে হলুদ সর্ষে আর কালো সর্ষে দুটোই আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেবো।
আরও বেশ কিছুটা জল আমি দিয়ে দিলাম, ওই এক গ্লাসের কাছাকাছি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে জাস্ট এক দু সেকেন্ড একটু ফুটিয়ে নিচ্ছি। এইবার ভেজে রাখা পাবদা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই গরম গরম সর্ষে পোস্ত পাবদা কিন্তু ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর এই রকম পাবদা মাছের যদি ঝাল থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। তো দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ফোটানোর পরে ওপর থেকে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ধনে পাতাটা দিয়ে হালকা করে একটুখানি নেড়ে দিয়ে ওই তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন সর্ষে পোস্ত পাবদা কিন্তু আমার অলমোস্ট ডান। তো রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম মাছের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, আমার চ্যানেল পেজে গেলেই সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি সর্ষে পোস্ত পাবদা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।